হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত শুক্রবার এখান থেকে আমি একটা লাউ নিয়েছিলাম, যে স্ট্রবেরি গাছের উপর পড়েছিল, আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই পাশে একটা ছোট লাউ ছিল। আজকে আমি মেনলি এসেছিলাম যে বেগুন নিতে, এসে দেখি যে এই লাউটা বড় হয়েছে। তো এখন চিন্তা করলাম যে এটাকে নিয়ে যাই, বাসায় চিংড়ি মাছ আছে, তো ওইটা দিয়ে রান্না করব, ছোট চিংড়ি মাছ। আপনাদের সাথে শেয়ার করবো আজকে রান্নাটা। আর এই জাতটা আসলে খুব ভালো ছিল, বিচিগুলো আসলে এসিআই কোম্পানি ছিল, আমার হাজবেন্ড এনে দিয়েছিল। তো একটা সময় ও কৃষি ছাদ কৃষি করতো, তো ওই সুবাদে ওর মানে আইডিয়াটা বেশি ভালো আমার থেকে। তো সব রকমের সাজেশ আসলে আমি ওর কাছ থেকে নিতে পারি। আর এই লাউর গাছটা আসলে আপনারা বারান্দায় অল্প সরিয়ে আপনারা করতে পারবেন, বেশি জায়গা লাগবে না। মানে বারান্দায় যে কোনো একটা বালতার মধ্যে আপনি করতে পারবেন, বারান্দার মধ্যে খুব সুন্দর হবে। তো আমার বারান্দাও কিছু গাছ আছে, তো আজকে বেগুন নিতে আসছে, তো বেগুনগুলা পারবো। আর কিছু সাদা বেগুনও আছে, তো এই বেগুনটা চেহারাটা মোটামুটি আছে ভালো, কিন্তু সাদা বেগুনের অবস্থা খুব একটু বেগতিক। কারণ হলো অতিরিক্ত রোদ্রে উপরের চামড়াটা মনে হচ্ছে যে সোটা সোটা, এ কারণে এরকম দেখাচ্ছিল, কিন্তু আসলে ভিতরে কিন্তু আবার ঠিকই নরম। কারণ এখন তো বৃষ্টি নেই, অতিরিক্ত রোদ, পানি আসলে দুই বেলা দিতে পারলে সবচেয়ে ভালো হয়। আমি আসলে সময় পাচ্ছি না, জানেনই রমজান মাস, এখন বিকালে একটু আসি, একটু একটু ওই টাইমে এসে একটু পানি দিয়ে যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ। আর গাছের গোড়াগুলো ক্লিন করতে হবে, সামনে বর্ষা আমাদের গাছের চেহারা আসলে সুন্দর হবে। আর বৃষ্টির দিনে আসলে ফসল খুব ভালো হয়, ফলনও ভালো হয় মাশাল্লাহ। যাই হোক আজকে যা পেয়েছি এটাতে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আরেকটা লাউ গাছ আছে আমার বাগান বিলাসের উপরে। আমি চিন্তা করছি যে এই চারটা লাউ, যে পাঁচটা লাউ ধরলো, এই লাউ মানে কাটা ঢুকে গেলে এই লাউটাও আসলে শক্ত হয়ে যাবে। আমি এটাও শেয়ার করবো আপনাদের সাথে। তো যাই হোক আজকে যেহেতু বললাম যে রান্না শেয়ার করব, লাউটা কেটে আর দেখালাম না, মানে রান্না বসিয়ে দিলাম। এখন পেঁয়াজ, একটু লবণ আর কাঁচামরিচ দিয়েছি। আমার এই মরিচটাও কিন্তু গাছের। আর সবচেয়ে বড় কথা হলো যে রান্না সবাই পারে, আলহামদুলিল্লাহ সবাই রান্না পারে। আমি কিছু কিছু পারি, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আমার যেহেতু গাছের জিনিস, আমি এই জন্য শেয়ার করছি আপনাদের সাথে, আমার খুব ভালো লাগে। আর আমি মশলাটা কষিয়ে তারপর লাউটা দিয়েছি। তো আর ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এখন মাছটা দিব না, লাউটাকে একটু কষিয়ে একটু যখন সফট হয়ে আসবে তখন আমি এই গুঁড়া চিংড়িগুলো দিব। যেহেতু গাছের লাউ বেশি সময় লাগবে না, একটু কষিয়ে নিয়ে আমি এখন মাছটা দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে আমি তারপরে আর একটু কষা কষা হলে তারপরে একটু পানি দিব, মানে লাউ থেকে একটু পানি ছাড়বে, সেই লাউটা পানিটা একটু শুকিয়ে আসলে তারপর আমি পানিটা দিব। পানিটা দিয়ে তারপর ঢেকে দিব। এক এক অঞ্চলে আসলে একইভাবে রান্না করে লাউ। আমরা অবশ্য ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সামান্য আদা রসুন আর একটু ধনের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া আর হলো কাঁচামরিচের ঝালটাই বেশি দেই লাউতে। আর বড় মাছ দিয়ে রান্না করলে একটু তেজপাতাও দেই। তো এটা যেহেতু ছোট মাছ মানে চিংড়ি মাছ, এর জন্য এখানে তেজপাতা দেওয়ার কোনো দরকার নেই। বড় মাছের একটা মাথার গন্ধ থাকে, সেই কারণে তেজপাতাটা ইউজ করা হয়। তো এটা বেশিক্ষণ লাগবে না। তো এখন ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর তারপর আবার যখন উঠাবো তখন এই অবস্থায় আছে এটা। তো আর কিছুক্ষণ লাগবে মনে হচ্ছে, বেশি না, 12 মিনিটের মধ্যে আমার রান্না কমপ্লিট। এখন আমি এটাকে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো সবাই ভালো থাকবেন। আর এই ধনে পাতাটা আমার গাছের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।